আলমগীর হোসেন, ওনার 5টা জাদু আছে।
জি।
আল্লাহর হুকুমে দেখো তো। ইবনু অলিউল্লাহ, ওনার কি সমস্যা একটু দেখো তো।
জাদু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি সাহায্য করেন। বিসমিল্লাহ।
তিনজন।
তোমার সামনে এরা উপস্থিত আছে?
জি।
আচ্ছা বলো তো, ওদের একজনকে হাত তুলতে বলো।
চলছে।
আচ্ছা বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওকে বলো তোমাদের সাথে আর কে আছে, তাদেরকে আল্লাহর হুকুমে নিয়ে আসো। আনছে?
জি।
আল্লাহ বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কতজন আসছে?
আর তিনজন।
যাকে হাত তুলতে বলছো তারে আবার বলো যে আর কেউ আছে কিনা, তাদেরকে নিয়ে আসো।
কেউ আছে কিনা জি আনছে।
কয়জন?
সাতজন।
মোট সাত। এখন কয়জন আনছে?
এখন সাতজন।
7 জন। আগে আনছে 3 জন, মোট 10 জন। ও এখন তারা বলো যে আল্লাহর হুকুমে
আল্লাহর হুকুমে এই রোগীর সাথে আরো যদি কেউ থেকে থাকে সবাইকে
এই রোগীর সাথে আর যদি কেউ থেকে থাকে সবাইকে একবারে সামনে উপস্থিত করো
একবারে সামনে উপস্থিত আল্লাহর হুকুমে।
আল্লাহর হুকুমে। বিসমিল্লাহ।
জি আনছে।
কতজন?
পাঁচজন।
5 জন। এদের সবাইকে একত্রিত করো, বলো এদের সবাইকে একত্রিত করো।
তোমরা সবাই একত্রিত হও। হয়েছে
হ্যাঁ, এবার গুনে দেখো কতজন, আল্লাহর হুকুমে দেখো
17 জন।
17 জন। বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যদি এদের মধ্যেও যদি কেউ বাকি থাকে আর যদি না এনে থাকে, আল্লাহ তুমি দেখছো। তারপরে আবার হুকুম লাগাও, আর কেউ অবশিষ্ট থাকলে সর্বশেষ সুযোগ, সবাইকে উপস্থিত করো।
আর কেউ বাকি থাকলে সর্বশেষ সুযোগ আল্লাহর হুকুম
সর্বশেষ সুযোগ, আল্লাহর হুকুমে সবাইকে উপস্থিত করো।
উপস্থিত করো। আর নেই।
জিজ্ঞেস করো তোমরা কি মুসলিম না হিন্দু?
তোমরা কি মুসলিম না হিন্দু?
কি বলছে? তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছা ইসলাম ধর্ম গ্রহণ করো, তোমাদের কল্যাণ হবে।
তোমরা আল্লাহর হুকুমে ইসলাম ধর্ম গ্রহণ করো, তোমাদের কল্যাণ হবে।
আল্লাহ মকরবাদ দ্বারা তারা আলাদা হয়ে যাবে। দুইটা গ্রুপ হয়েছে?
জি।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই দুই গ্রুপের মধ্যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও তারা হাত তোলো, বলো।
যারা ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও তারা হাত তোলো। দোনো গ্রুপ হাত তুলছে, দোনো গ্রুপ হাত তুলছে।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দোনো গ্রুপ হাত তুলছে। তোমরা সবাই মুসলমান হওয়ার জন্য প্রস্তুত?
তোমরা সবাই মুসলমান হওয়ার জন্য প্রস্তুত? কি তুমি একটা কথা বলি, তান্ত্রিক থেকে যদি মুক্ত না করে,
দিক থেকে আল্লাহর হুকুমে মুক্ত করা হবে, বলো।
তান্ত্রিক থেকে আল্লাহর হুকুমে মুক্ত করা হবে, তাহলে হবে।
আল্লাহর হুকুমে মুক্ত বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলে এখন তোমরা মুসলমান হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হও।
এখন তোমরা মুসলমান হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হও। জি বলছে।
জি বলছে, বলো যে আমার সাথে সবাই পড়ুন।
আমার সাথে সবাই পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশহাদু আন লা ইলাহা
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। বলো আলহামদুলিল্লাহ বলার জন্য।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনার হুকুমে আপনার সাহায্য চাই, তাদেরকে সুন্নতি লেবাস দেওয়া হোক। সবার গায়ে সুন্নতি লেবাস আসছে?
জি।
সুন্নতি লেবাসটা দিয়ে দিন।
পাঞ্জাবি আছে।
আলহামদুলিল্লাহ বলো।
পাঞ্জাবি, পায়জামা আর পাগড়ি।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
সবাই পড়ছে?
জি।
সবাই আলহামদুলিল্লাহ বলতে বলো। বলছে? আচ্ছা, সবাই কোলাকুলি করতে বলো।
করতেছে।
আলহামদুলিল্লাহ। সবাই মনোযোগ সহকারে কথা শুনুন।
সবাই আজ থেকে আপনারা মুসলমান, আপনাদের ধর্মের নাম ইসলাম।
আজ থেকে আপনারা মুসলমান, আপনাদের ধর্মের নাম ইসলাম। এর শিক্ষা গ্রহণের জন্য আপনারা এক মাদ্রাসায় তালিম নেবেন।
এই শিক্ষা গ্রহণের জন্য আমার আদেশের তার
বিনয়ের সাথে, বিনয়ী শুরুতে, মানবীয় শুরুতে, কেউ যেন ভয় না পায়।
বিনয় শুরুতে, মানবীয় শুরুতে কেউ যেন ভয় না পায়।
আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন।
আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন।
এখন আপনারা মদিনা শরীফে চলে যাবেন।
এখন আপনারা মদিনা শরীফে চলে যাবেন।
মসজিদে নববীতে গিয়া
মসজিদে নববী গিয়া আল্লাহর হুকুমে দুই রাকাত নামাজ আদায় করবেন।
আল্লাহর হুকুমে 2 রাকাত নামাজ আদায় করবেন। শুকরিয়া। এরপরে
তারপরে আল্লাহর কাছে কান্নাকাটি করে মোনাজাত করবেন।
আল্লাহর কাছে কান্নাকাটি করে মোনাজাত করবেন। সর্বশেষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মুবারকে হাজির হয়ে নবীজিকে সালাম দিবেন এবং সেখানে গিয়ে নিজেদের গুনাহ কথা আল্লাহর কাছে জানাবেন এবং মাফ চাইবেন।
এর রওজা মোবারকে হাজির হয়ে নবীজিকে সালাম দিবেন এবং সেখানে গিয়ে নিজেদের গুনার কথা আল্লাহর কাছে জানাবেন এবং মাফ চাইবেন। যান, এখন বিদায় দিলাম, আপনারা যেতে পারেন।
গেছে নি? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খাদিজা আক্তার, আল্লাহর হুকুম একটু দেখো তো।
জাদু।
আলহামদুলিল্লাহ। সমস্যা আছে জাদুর?
পাঁচজন।
পাঁচজন আছে। জাদুটা কে করছে তার একটু দেখা যায় না, দেখো তো আল্লাহর ইচ্ছা। পুরুষ না মহিলা?
মানুষ।
তার স্বামীর সাথে যে রকমের যে সমস্যাটা, তার স্বামীর সাথে তার এই কি এই জাদুর কারণে না অন্য তার স্বামীর সাথে যে সে খারাপ আচরণ করে, বনাবন্তি নাই যে, এটা কি কারণে? এই জাদুর কারণে না অন্য কিছু?
জাদু।
জাদুর কারণে। সমস্ত জাদুর শক্তি ধ্বংস করার জন্য আপনি আমাকে সাহায্য।
কিছু উঠেছে, একটা কিছু উঠেছে,
হ্যাঁ দিয়েছে ইনশাআল্লাহ, এখনই দেখবা সব নষ্ট হয়ে যাবে। দেখো আগুন ধরছে।
আগুন দিছে।
আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ এই জাদুর সমস্ত শক্তি আগুনে পুড়িয়ে ছারখার করে দেওয়া। বিসমিল্লাহ, আল্লাহ আগুন জ্বলতেছে।
উঠে গেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হে আল্লাহ বলেন, আমার নাফরমানের দিকে তাকান না,
হে আল্লাহ, আমার নাফরমানের দিকে তাকায় না, যে রোগীর কাজ করতেছি
যে রোগীর কাজ করতেছি ওই রোগী নাফরমানের দিকে তাকান না,
ওই রোগী যে নাফরমান তার দিকেও তাকিয়ে না।
আপনার খাস রহমতের উসিলায়,
আপনার খাস রহমতের উসিলা, আপনার ইসমে আজমের উসিলা, আপনার আরশে আজিমের উসিলা, মেয়ে খাদিজা আক্তার,
আপনার ইসমাজের উসিলায়, আপনার আরশ আযমের উসিলায়, খাদিজা আক্তারের অন্তরের ভিতরে
খাদিজা আক্তারের অন্তরের ভিতরে আমাদের ছেলে
মোহাব্বত মোহাব্বত অন্তর জানিয়ে দিলাম।
মহাব্বত খাদিজার অন্তরে জ্বালিয়ে দিলাম।
হে আল্লাহ আপনি কবুল করেন, হে আল্লাহ আপনি কবুল করেন, হে আল্লাহ আপনি কবুল করেন।
হে আল্লাহ আপনি কবুল করুন, হে আল্লাহ আপনি কবুল করুন, হে আল্লাহ আপনি কবুল করুন।
শয়তানি শক্তিকে ধ্বংস করেন, শয়তান শয়তানের হাত থেকে বাঁচান,
শয়তানি শক্তিকে ধ্বংস করে দেন, শয়তানি হাত থেকে বাঁচান, জাহান্নামের হাত থেকে বাঁচান।
জাহান্নামের হাত থেকে বাঁচান। ওয়া তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
কুন ফায়াকুন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
কুন ফায়াকুন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
এরকম জোর ফুদেন, নিয়ত করে ফুদেন।
যার অন্তরের মধ্যে তার স্বামীর মহব্বতের আগুন জ্বালিয়ে দিলেন। আল্লাহু আকবার।
পরে
ইয়া মুকাল্লিবাল কুলুব। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। হইছে?
জি
আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ।
এইভাবে মহব্বতের কাজ করবেন, এটা শিখিয়ে দিলেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
তার কি সমস্যা, কাজে মন বসে না, এরকম একটু দেখো।
হ্যাঁ
তাই কেউ ডিস্টার্ব করে
কে ডিস্টার্ব করে তাকে আল্লাহর হুকুমে হাজির করা হোক। আল্লাহ আপনি সাহায্য করুন। বিসমিল্লাহ, তার সামনে হাজির করা হোক।
দুইটা দিয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আপনার পবিত্র নামের উসিলায় তাকে বন্দী করলাম, আপনি কবুল করুন। বন্দী হয়েছে আল্লাহর হুকুমে।
জি আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ তার যেই যাদের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান জন্য তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি, আল্লাহ তুমি কবুল করো। দেখো তো আগুন ধরছে নি আল্লাহর হুকুমে।
জি
বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ পুরা জাদুর যত শক্তি আছে আল্লাহ সব শক্তি একত্রিত করে জ্বালিয়ে দিলাম, আপনি কবুল করুন, আমাকে সাহায্য করুন। বিসমিল্লাহ। আল্লাহ ইয়াকা না'বুদু।
জ্বলতেছে?
জি।
জ্বলে শেষ হলে বলবা।
হয়েছে?
কয়লা হয়ে গেছে? আলহামদুলিল্লাহ।